ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ। ষষ্ঠ অধ্যায়ে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন যোগী ও সন্ন্যাসীর লক্ষণ কী। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সহজভাবে বুঝিয়েছিলেন সন্ন্যাসীকে আর যোগীকে। সংসারে থেকে যিনি কোনো কাজ করেন না, কোনো কর্তব্য পালন করেন না, তিনি কখনো সন্ন্যাসী বা যোগী হতে পারেন না। সন্ন্যাসী ও যোগীকেও কাজ করতে হয়, তবে তাদের কাজের ধরন পৃথক। তারা কাজ করেন, কিন্তু কাজের ফলাফলের কোনো আকাঙ্ক্ষা করেন না। যোগীর লক্ষণ কী কী? যিনি ইন্দ্রিয়কে জয় করেছেন, অর্থাৎ সুখ দুঃখ লাভ ক্ষতি কাম মোহের দ্বারা বিচলিত হন না, শীত হোক বা গ্রীষ্ম হোক তিনি অবিচলিত থাকেন। কোনো মান যেমন আকাঙ্ক্ষা করেন না, তেমনি কোনো অপমানও তাকে স্পর্শ করে না। বন্ধু বলে যেমন দুহাত বাড়িয়ে থাকেন না, আবার শত্রু দেখলেও চোখ বোঝেন না, তিনিই হলেন প্রকৃত যোগী। মনের এই অবিচলিত সাম্য অবস্থা হঠাৎ পাওয়া যায় না, তার জন্য নিয়মিত অভ্যাস করতে হয়। নিয়মিত অভ্যাসে মনের এই নির্বিকার অবস্থা লাভ করা যায়। এর নামই হলো যোগ সাধনা। যোগের প্রথম অবস্থা হলো আসন। দেহকে স্থির ও শুদ্ধ করে আসনে বসতে হয়। তারপর শুরু হয় ধ্যান, একাগ্রভাবে ঈশ্বরের চিন্তা। কিভাবে আসনে বসতে হয়, কিভাবে ধ্যান করতে হয়, তার শাস্ত্রীয় নিয়ম গুরুই শিষ্যকে শিখিয়ে দেন। এখানেই গুরুর দরকার হয়। যিনি বেশি ভোজন করেন কিংবা উপবাস করেন, করে দেহকে শুকিয়ে রাখেন, এই দুইজনই যোগের অনুপযুক্ত। যিনি সব সময় ঘুমান কিংবা যিনি সারা রাত জেগে থাকেন, দুজনেই যোগের অনুপযুক্ত। এই যোগ অভ্যাস করলে মন একেবারে স্থির হয়ে যায়, এক অদ্ভুত আনন্দের রসে সমস্ত চেতনা ডুবে যায়। একেই বলা হয় সমাধি। অর্জুন তখন বললেন, হে কেশব, একজন লোক যদি খুব বেশি শ্রদ্ধার সঙ্গে অভ্যাস করতে শুরু করলো, বহুদিন ধরে নিয়মিত সাধনাও করলো, কিন্তু ক্রমশ তার চেষ্টা শিথিল হয়ে এলো, আর যোগ অভ্যাস করলো না, তখন তার কি হবে? শ্রীকৃষ্ণ তার উত্তর দিলেন, সেই লোককে বলা হয় যোগভ্রষ্ট। যোগভ্রষ্ট লোক ভগবানকে পায় না, কিন্তু মৃত্যুর পর কিছুকাল স্বর্গসুখ ভোগ করে, তারপর তাকে আমি নতুন জন্ম দিই।
আমারই ইচ্ছায় তখন সে কোনো সদাচারী সুখী ধনীর ঘরে জন্মগ্রহণ করে, কিংবা যে বংশে বড় জ্ঞানী ও যোগীরা জন্ম নিয়েছেন সেই বংশে তার জন্ম হয়। যেখান থেকে তিনি যোগভ্রষ্ট হয়েছিলেন সেখান থেকে তার সাধনার শুরু হয়। পূর্বজন্মের সংস্কার বশেই তিনি যোগের দিকে আকৃষ্ট হন। যদি তিনি আবার সাধনা করেন তাহলে পরমাগতি বা মুক্তিপ্রাপ্ত হতে পারেন। যে যোগী ভক্তির সঙ্গে আমাতেই মন স্থির রাখে সে হলো শ্রেষ্ঠ যোগী। বিষয়টি কেমন লাগলো কমেন্টে জানিও হরে কৃষ্ণ লিখে। ধন্যবাদ।